হ্যালো ফ্রেন্ড, যারা Wbssc ক্লার্ক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের 15 নম্বরের ইংলিশের পরীক্ষা দিতে হবে। আজকে একটা 15 নম্বরের একটা মডেল কোশ্চেন একটা আলোচনা করব। দেখো, এ ধরনের কোশ্চেন WBSSC-র পরীক্ষায় আসবে, এটা ভালো করে দেখো। এইভাবে যদি মক টেস্ট আমি আরও দেবো, সেগুলো সব ঠিকমতো যদি প্রিপারেশান তোমরা করো তাহলে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। যদিও এখনও পরীক্ষার নোটিফিকেশান বের হয়নি, পুজোর পরে নোটিফিকেশান বেরিয়ে যাবে। আর ধরো অক্টোবরের লাস্ট উইকে এর নোটিফিকেশানটা বেরোবে, আর পরীক্ষা ডিসেম্বরের মাঝামাঝিতেই ধরো পরীক্ষা হবে। তার মানে অক্টোবর লাস্ট ধরলে নভেম্বর ডিসেম্বর, মানে ধরো 2 মাস মতো টাইম পাচ্ছ, 60 দিন তোমরা প্রিপারেশানের টাইম পাচ্ছ। এই টাইমের মধ্যে, শর্ট টাইমের মধ্যে কবে নোটিফিকেশান বেরোবে তার জন্য অপেক্ষা না করে এখন থেকে প্রিপারেশান শুরু করে দাও, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। দেখো প্রথম কোশ্চেনটা দেখো, Rabi is my rival the post of the CEO. এখানে প্রিপোজিশান বসাতে হবে। রবি হচ্ছে রাইভাল, বিরোধী, for the post of CEOs, তাহলে ফর হবে এখানে। Next, everybody is running money, chase করছে, টাকার পিছনে ছুটছে, তাহলে এখানেও দেখো প্রিপোজিশান থেকে দিয়েছে everybody is running after money. Those who live by the word die the sword, তাহলে এখানে দেখো those who live by the word die by the sword, একই রকম এখানে যেমন বাই the word আছে, বাই the sword, এভাবে আমরা এটাও প্রিপোজিশান থেকে আমরা এ ধরনের আসতে পারে। Choose the correct word to fill in the blank. There is a of quails kept in the cage. There is a, এখানে কী হবে? বেঞ্চ, বেভি, ব্রুড, বান্ডেল। এখানে হবে বেবি অফ কোয়েলস। এখানে মানে এখানে নাউনের, কালেকটিভ নাউনের এটা এই ধরনের পরীক্ষায় থাকে, কালেকটিভ নাউনগুলো ভালো করে শিখে রাখবে, এ ধরনের থাকে।
এখানে দেখো বেঞ্চ অফ জাজেস, এই অপশানগুলো জেনে রাখো। বেঞ্চ অফ জাজেস হয়, বেবি অফ কোয়েলস বলেই দিলাম, ব্রুড অফ চিকেন্স আর বান্ডেল অফ স্টিক্স। তারপরে দেখো চুজ the correct alternative, সঠিক অল্টারনেটিভ এখানে কোনটা? To turn over a new leaf, এটা ইডিয়মস থেকে রয়েছে। এখানে দেখো to change for the better, to start writing a new book, to work on a new idea, to clear the garden. সঠিকটা হবে to change for the better, এই অপশানটা হবে। নেক্সট দেখো চুজ the opposite meaning, এখানে অপোজিট, এই ওয়ার্ডের অপোজিটটা চেয়েছে। He suspended his secretary on a flimsy ground, তাহলে সে সাসপেন্ড করেছিল তার সেক্রেটারিকে ফ্লিমসি গ্রাউন্ড, মানে ফ্লিমসি মানে দুর্বল একটা বেস, মানে দুর্বল পয়েন্টের উপরে তার সেক্রেটারিকে সাসপেন্ড বা বরখাস্ত করেছিল। এখানে ফ্লিমসির অপোজিট চেয়েছে, তাহলে ফ্লিমসির অপোজিট হবে স্ট্রং, শক্তিশালী। স্ট্রং, ফ্লিমসি হচ্ছে দুর্বল, এখানে স্ট্রং শক্তিশালী, এই অপশানটা হবে। তারপরে চলো নেক্সট দেখো, the lawyer's argument was full of, এখানে অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভ কোনটা? ফুল অফ লজিক, এটা হবে full of logic. Fill in the blanks, because of the halt the passengers in the vehicle were displaced. Because of the sudden halt, হঠাৎ করে থেমে গেছিলো, হঠাৎ করে থেমে যাওয়ার জন্য the passengers in the vehicle, যানবাহনে যে প্যাসেঞ্জাররা ছিল, ওয়ার ডিসপ্লেসড, তারা মানে ছিটকে গেছিলো। এরপরে দেখো which part of the sentence has an error, error correction থেকে দিয়েছে। দেখো she got marriage to Peter the former captain of the hockey team, এখানে হবে ভুল হয়েছে, ম্যারেজ টু পিটার হবে না, এখানে ম্যারেড টু পিটার হবে। She got married, verb বসবে, she got married to Peter, তাহলে এখানে ম্যারেজ টু পিটার এটা ভুল আছে। নেক্সট দেখো Rahim's doctor advised him to as a cure for his sore throat. রহিমের ডক্টর তাকে অ্যাডভাইস করেছিল কি করতে? সোর থ্রোট মানে গলায় যে ব্যথা তার জন্য গার্গেল অ্যাডভাইস করেছিল, তাহলে এটা হবে gargle.
নেক্সট দেখো, a group of elephant is called, একদল হাতিকে কী বলা হবে? হার্ড। ঠিক আছে, এগুলো দেখো, এই অপশানগুলো শিখে রাখবে। হার্ড হচ্ছে গিয়ে হাতির বেলায় বলে, এই একদল হাতি, একে বলে হচ্ছে এ গ্রুপ অফ হার্ড। তারপরে school of whales, school of whales, whales মানে সামুদ্রিক মাছ, whales. R litter of puppies, litter of puppies, litter of kitten, সেগুলোর ক্ষেত্রে লিটার হয়। তারপরে নেক্সট দেখো, I regret to inform you that the above would be the beginning of a letter conveying, প্রকাশ করছে, এটা কি প্রকাশ করছে? দেখো, I regret, আমি পরিতাপ করছি, যে পরিতাপের সঙ্গে জানাচ্ছি যে, তাহলে এটা পরিতাপ আছে, স্যাড নিউজ হবে। Fill in the blanks with the correct word, সঠিক ওয়ার্ড কী হবে? Business acquisition is the process of, অধিগ্রহণ, অ্যাকুইজিশন মানে অধিগ্রহণ, এটা কি process? A company to build on strength or weakness of the acquiring company. এখানে মার্জিং, মার্জ হয়ে যাচ্ছে, একটার সাথে যখন একটা কোম্পানি যুক্ত হয়ে যায় তখন মার্জ বলে সেটাকে, তাহলে এখানে হয়ে যাচ্ছে মার্জিং, প্রসেস অফ মার্জিং হবে। I darkened the room by putting the light that burned steadily near the door. এখানে দেখো নিভিয়ে দিচ্ছে, পুট আউট মানে নেভানো, ঠিক আছে, অফ থাকলে পুট অফ হচ্ছে পোস্টপন, পিছিয়ে যাওয়া, এখানে হবে তাহলে পুট আউট, নেভানো, ঠিক আছে। The phone, will you answer it? The phone is ringing, ফোনটা বেজে যাচ্ছে, will you answer it, তুমি কি এটার উত্তর করবে? ঠিক আছে, তাহলে এখানে একটা সেট প্র্যাকটিস করানো হলো। এভাবে নেক্সট আরও সেট পরপর যেগুলো দেওয়া হবে সেগুলো প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের আশা করি তোমরা ভালোভাবে প্রিপেয়ার হয়ে যেতে পারবে। ওকে, thank you. এখানে ভিডিওটা শেষ করছি।